আসসালামু আলাইকুম। আজকে আমাদের ক্লাস হলো বাংলা দ্বিতীয় পত্রের উপর। এর আগে আমরা বাংলা দ্বিতীয় পত্রের তোমাদের বাংলা ভাষার উদ্ভব, বিকাশ, ভাষারীতি, ব্যাকরণ, বাংলা লিপি সম্পর্কে শিখেছি। আজকে আমরা শিখবো যে তোমার বর্ণ, ধ্বনি ও অক্ষর, অর্থাৎ আজকে আমরা স্বরবর্ণের কিছু নিয়ম শিখবো। তারপরে ক্লাসে আমরা ব্যঞ্জন বর্ণ, তারপরে বাকি যে টপিকগুলো আছে শিখবো। আজকে মানে এই পুরোটা সিস্টেম হলো তোমার কি ধ্বনি নিয়ে, অর্থাৎ ধ্বনি, বর্ণ, অক্ষর, ঠিক আছে টপিকটা। সো আজকে শিখবো আমরা শুধু কি স্বরবর্ণের উপর। এর আগে একটা কথা বলে নেই যে তোমাদের যে ইংরেজি ক্লাসটা চালু হওয়ার কথা ছিল সেটা কিন্তু অলরেডি চালু হয়ে গিয়েছে। আমাদের এখন ইংরেজি ক্লাসও হচ্ছে, তোমার সাধারণ জ্ঞান ক্লাসও হচ্ছে, অ্যান্ড বাংলা দ্বিতীয় পত্রের ক্লাসও হচ্ছে। সো আমরা তিনটা ক্লাসে তোমাদের মানবিকের জন্য নিয়ে নিচ্ছি। যারা যারা এখনো আমাদের পেজটাতে জয়েন হওনি তারা দ্রুত জয়েন হয়ে যেও, আর যারা যারা ক্লাস দেখো তারা দয়া করে পেজটা একটু ফলো দিও এবং তোমাদের বন্ধুদেরকেও একটু ইনভাইট করিও, তারাও যেন ক্লাসগুলো দেখে, ঠিক আছে? আর ফ্রিতে যত ক্লাসগুলো দিচ্ছি, তোমরা যখন পরীক্ষার হলে বসবা তখনই বুঝতে পারবা যে আমাদের ক্লাসগুলো তোমাদের জন্য কতটা ইম্পর্টেন্ট আর কমন পড়েছিল কি না পড়েছিল, ঠিক আছে? সো এখন আমরা শুরু করি আজকে যে দেখো বর্ণ, ধ্বনি ও অক্ষরের স্বরবর্ণ। তার আগে আমাদের আর একটা কথা বলে নেই যে আমি যেগুলো মুখস্থ জিনিস, সেগুলো আমি বোর্ডে তুলে দিব, আর যেগুলো তোমাদেরকে বুঝাইতে হবে আমি সেগুলো ধরে ধরে তোমাদেরকে বুঝাই দেব। এর আমার পেজের আগের ক্লাসগুলোতে দেখতে পেরেছো, যেগুলো মুখস্থের জিনিস সেগুলো আমি লিখে দিই তোমাদেরকে, বলে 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 দিই যে এভাবে পড়তে হবে। আর যেগুলো বোঝার জিনিস আমি ঠিকই তোমাদেরকে একটা করে সংজ্ঞা, একটা করে তোমার কি বলে, একটা করে তোমাদের রুলস লিখে দেই, তারপর উদাহরণ লিখে দেই, ঠিক আছে? তো দেখো শুরু করি যে বাংলায় বর্ণমালা কয়টি আছে ভাই? বাংলায় বর্ণমালা আছে 50টি, এটা আমরা সবাই জানি। স্বরবর্ণ আছে 11টি এবং ব্যঞ্জন বর্ণ আছে কি 39টি। আর একটা কথা মনে রাখবা যে উচ্চারণের ভিত্তিতে স্বরবর্ণ কয় প্রকার হবে? দুই প্রকার। উচ্চারণের ভিত্তিতে, এটা মাথায় রাখবা, উচ্চারণের ভিত্তিতে স্বরবর্ণ দুই প্রকার। একটা হলো আমার কি মৌলিক স্বরবর্ণ, আর একটা হলো কি আমার যৌগিক স্বরজ্ঞাপক, যৌগিক স্বরজ্ঞাপন, যৌগিক স্বরজ্ঞাপন। এই জিনিসটার উপর কিন্তু অনেকে কনফিউশন খেয়ে যায়। কেন কনফিউশন খেয়ে যায়? যখন ধরা হয় যে যৌগিক স্বরধ্বনি কয়টি বা যৌগিক স্বরবর্ণ, তখন কিন্তু অনেকে 25টি অ্যান্সার না দিয়ে তোমার কি দেয়, দুইটি অ্যান্সার দেয়, মনে করে যে এই দুটাই কিন্তু সেম, ঠিক আছে? না ভাই, সেম না। আবার এই দেখো মৌলিকের কাহিনী কি, মৌলিক স্বরবর্ণ বলা আছে কয়টি আমার 6টি, কিন্তু এখানে কি বলছি আমি, মৌলিক স্বরধ্বনি আছে কয়টি আমার 60টি, ঠিক আছে? এই জিনিসগুলো একটু মাথায় রাখবা যে আমার মৌলিক স্বরবর্ণ হলো আমার 6টি, কি কি? অ, আ, রস্বি, রস্যু, এ, ও। আর আমার মৌলিক স্বরধ্বনি, যখন প্রশ্নে আসবে যে মৌলিক স্বরধ্বনি কয়টি, তখন হবে আমার অ্যান্সার কয়টি? 7টি। যদি বলে এদের মধ্যে কি কি হবে, তখন বলবা কি কি, দেখো অ, আ, রস্যি, রস্যি, দীর্ঘি, তারপর তোমার এ, ও, এ, ঠিক আছে? এইগুলো হলো মানে মৌলিক স্বরবর্ণ যতগুলো আছে এই 6টি, ঠিক আছে? লাস্টে খালি কি বসবে? এটা বসবে। তাহলে এটা হয়ে যাবে কি আমার মৌলিক স্বরধ্বনি। তাহলে ও, আ, রস্যি, রস্যু, এ, ও এবং কি এ, ঠিক আছে? তারপর দেখো আমরা যৌগিক স্বরজ্ঞাপন বর্ণ হলো দুইটি, একটা হলো এ, আরটা হলো ও। যৌগিক স্বরজ্ঞাপন বর্ণ, অথবা প্রশ্নে আসতে পারে যে যৌগিক স্বর কয়টি, যৌগিক স্বর কয়টি, তখন হবে দুটি। অথবা প্রশ্ন এভাবে আসতে পারে যে কোনটি যৌগিক স্বর, কোনটি যৌগিক স্বর, কোনটি যৌগিক স্বর। প্রশ্ন হতে পারে আ, তারপর অ, তারপর রস্যি, তারপর আসতে পারে কি ওই। তাহলে আমার অ্যান্সার হবে কত? ঘ নাম্বারটা, ঠিক আছে? প্রশ্নগুলো কিন্তু এইভাবে হবে ভাইয়া। আর যৌগিক স্বরধ্বনি হলো আমার কয়টি? 25টি। যৌগিক স্বরধ্বনি হলো আমার কয়টি? 25টি। এখন আসো মাত্রার ভিত্তিতে। মাত্রার ভিত্তিতে স্বরবর্ণ হলো আমার কয় প্রকার? তিন প্রকার। মাত্রার ভিত্তিতে স্বরবর্ণ হলো আমার তিন প্রকার। একটা হলো মাত্রাহীন, একটা হলো অর্ধমাত্রা, একটা হলো কি পূর্ণ মাত্রা। মানে যার মাত্রা নেই সে হলো, তার হলো চারটি, আর অর্ধমাত্রা হলো একটি, আর পুরো পূর্ণ মাত্রা হলো কয়টি আমার? ছয়টি। দেখো কি কি মাত্রাহীন গুলো কি কি? এ, ওই, ও, ও। সিম্পল ব্যাপার। মাত্রাহীন বর্ণ হলো চারটি, এ, ওই, ও, ও, এ, ওই, ও, ও। অর্ধমাত্রা কয়টি? অর্ধমাত্রা হলো তোমার একটি, সেটা হলো কি তোমার রি। অর্ধমাত্রা একটি, ওটা হলো তোমার রি। অর্ধমাত্রা একটি, সেটা হলো কি আমার রি। আর পূর্ণমাত্রা কি কি আছে? পূর্ণমাত্রা আছে আমার ছয়টি। কি কি? অ, আ, তারপর কি তোমার রস্যি, দীর্ঘি, রস্যু, দীর্ঘ। এটা হলো আমার কি ছয়টি। এই পূর্ণমাত্রা হলো আমার কয়টি? ছয়টি। তারপর আসো কি, গঠনের ভিত্তিতে স্বরবর্ণ হলো দুই প্রকার। গঠনের ভিত্তিতে স্বরবর্ণ দুই প্রকার, মাত্রার ভিত্তিতে স্বরবর্ণ কয় প্রকার ভাই? তিন প্রকার। তারপর তোমার উচ্চারণের ভিত্তিতে স্বরবর্ণ দুই প্রকার। এই প্রশ্নগুলো একটু মনোযোগ সহকারে পড়বা, বারবার বলতেছি, কোন পরীক্ষায় আসবে বুঝতেও পারবে না। অ্যাডমিশনের জন্য এই জিনিসগুলো মোস্ট ইম্পর্টেন্ট। হঠাৎ করে একটা করে প্রশ্ন আসে যায় ভাই, তোমাদের জন্য একটা প্রশ্নে কিন্তু অনেক কিছু, ঠিক আছে? দেখো রস্বর, রস্বর হলো কয়টি আমার? চারটি। দীর্ঘস্বর হলো আমার কয়টি? সাতটি। চারটি কি কি? অ, রস্যি, রস্যু, রি। আরটা হলো কি আমার দীর্ঘস্বর চারটি, আ, দীর্ঘই, দীর্ঘ, এ, ঐ, ও, ঔ। এটা হলো কি আমার 7টি, ঠিক আছে? এটা হলো আমার স্বরবর্ণের চ্যাপ্টার, ঠিক আছে? আবার দেখো স্বরবর্ণের সংক্ষিপ্ত রূপকে, স্বরবর্ণের সংক্ষিপ্ত রূপকে সংক্ষিপ্ত স্বর বা কার বলা হয়। সংক্ষিপ্ত স্বর বা কার কি বলা হয়? স্বরবর্ণের সংক্ষিপ্ত রূপকে সংক্ষিপ্ত স্বর বা কার বলা হয়। এটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট, মাথায় রাখবা। স্বরবর্ণের সংক্ষিপ্ত রূপকে কি বলা হয়? সংক্ষিপ্ত স্বর বা কার বলা হয়। আবার স্বরবর্ণের কার আছে কয়টি ভাই? স্বরবর্ণের কার আছে 10টি। স্বরবর্ণের কার আছে 10টি। আর অধ্বনির কার চিহ্ন নেই, অধ্বনির কার চিহ্ন নেই, অধ্বনির কার চিহ্ন নেই। কোন ধ্বনির কার চিহ্ন নেই? অধ্বনির কার চিহ্ন নেই। অকে নীল, নীলিন, বিলীন ধ্বনি বলা হয়। এটাও একটু ভেরি ভেরি ইম্পর্টেন্ট, মনোযোগ সহকারে একটু পড়বা যে অকে নীল, তারপর কি তোমার নীলিন বা বিলীন, নীল নীলিন বিলীন, নীল নীলিন বিলীন কি বলা হয়? ধ্বনি বলা হয়। বাকযন্ত্রের সাহায্যে কিসের সৃষ্টি হয় ভাই? বাকযন্ত্রের সাহায্যে আমার ধ্বনির সৃষ্টি হয়। ধ্বনি হলো, এইটা একটু মনোযোগ সহকারে পড়বা, এইটাও ঠিক আছে, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। যেগুলো একটু ইম্পর্টেন্ট দিচ্ছি এগুলো একটু মনোযোগ সহকারে পড়বা। যে ধ্বনি হলো ভাষার ক্ষুদ্রতম একক, ভাষার মূল, ধ্বনি হলো ভাষার মূল, ধ্বনি হলো ভাষার বাহন, ধ্বনি হলো ভাষার অঙ্গ, ধ্বনি হলো ভাষার কি উৎস। তাহলে কি কি বললাম আমরা? ধ্বনি হলো ভাষার ক্ষুদ্রতম কি একক, ধ্বনি হলো ভাষার মূল, ধ্বনি হলো ভাষার বাহন, ধ্বনি হলো ভাষার অঙ্গ এবং ধ্বনি হলো ভাষার উৎস। তারপর দেখো বাংলা ভাষার মৌলিক ধ্বনি আছে কয়টি? 37টি। বাংলা ভাষার মৌলিক ধ্বনি আছে কয়টি ভাই? 37টি। তারপর দেখো বাংলা ভাষায় তিন ধরনের ধ্বনি আছে। বাংলা ভাষায় কয় ধরনের ধ্বনি আছে? তিন ধরনের। স্বরধ্বনি আছে 7টি জানোই, অর্ধ স্বরধ্বনি আছে 4টি। এটা কি তোমার বলতো? রস্যি, রস্যু, এ, ও। এগুলো কি? এগুলো মানে অর্ধ স্বরধ্বনি হলো এগুলো কি পুরোপুরি উচ্চারিত হয় না, এগুলো হলো তোমার পুরোপুরি উচ্চারিত হয় না, উচ্চারিত হয় না, তাই এদেরকে কি বলা হয় ভাই? অর্ধ স্বরধ্বনি বলা হয়, যেগুলো পুরোপুরি উচ্চারিত হয় না। আবার ধরো ব্যঞ্জন সন্ধি হলো 30টি। এখন যদি তোমাদের এইগুলো আমি ডিটেলস বলতে যাই তাহলে মনে করো তোমাদের ক্লাসটা অনেক লেন্দি হয়ে যাবে, দেন তোমাদের এগুলোর কোনো প্রয়োজন নেই। আমি আগেও বলছি ওরিয়েন্টেশন ক্লাসে যে আমার যেটুকু ভার্সিটির জন্য প্রয়োজন আমি সেইটুকুই পড়াবো, আমি এর বাড়তি কিচ্ছু পড়াবো না। কারণ এগুলো মনে করো বাড়তি পড়া পড়ে তো আমার লাভ নেই, কারণ বাড়তি পড়া পড়ে আমার কোনো লাভ আছে? লাভ নেই। যেগুলো পরীক্ষায় আসবে না সেগুলো জেনে আমি এখন কি করবো? আমার প্রশ্ন এটা, যেগুলো পরীক্ষায় আমার আসবে না সেগুলো পড়ে আমি এখন কি করব? যেগুলো আসবে আমাকে সেগুলো প্র্যাকটিস করতে হবে। আর ভার্সিটিতে সর্বোচ্চ তোমার 3 মাস তোমরা সময় পাবো অ্যাডমিশনের জন্য, ঠিক আছে? অ্যাডমিশনের 3 মাসে তোমাকে অনেক কিছু পড়তে হবে। সো বাড়তি পড়াগুলো পড়ে আমি কেন আমার মেমোরিটাকে নষ্ট করব, ওই জায়গায় আমি অন্য পড়া ঢুকায় রাখি, ওইটা আমার কাজে লাগবে। এটাই তো, মানে এমন এমন ইয়া আছে যে মনে করো যে কিছু ডিটেলস শিখায়, ডিটেলস শিখার পর নিজেকে মনে করো যে অনেক অনেক জায়গা আছে যেমন মনে করো যে যেগুলো পড়ার প্রয়োজন না সেগুলো মনে করো পড়ায় দেয়, মানে ভিতর থেকে। ভাই কি দরকার এগুলো পরীক্ষায় আসবে যে ভিতর থেকে পড়ায় দিয়ে আমার লাভ আছে? অযথা অযথা মনে করো যে তোমাদের প্রেশার বাড়ানো, যেগুলো আসবে না সেগুলো পড়ার কোনো প্রয়োজন নেই, যেটুকু আসবে ওইটুকুই পড়ো, ওইটুকুই মগজে ধারণ করো, দেখো ওইটুক থেকেই মনে করো তুমি অনেক ভালো কিছু করতে পারবা, ঠিক আছে? বাড়তি কিছুই পড়ার দরকার নেই, বারবার বলতেছি। সো আজকে এখান থেকেই আমাদের ক্লাস শেষ। আর নেক্সট ক্লাসে আমরা যাব, নেক্সট ক্লাসে আমরা ব্যঞ্জন ধ্বনি সম্পর্কে শিখবো, ব্যঞ্জন বর্ণ সম্পর্কে শিখবো, ঠিক আছে? সো সবাই পেজটাকে একটু ফলো দাও, তোমাদের বন্ধুদেরকেও ইনভাইট দাও, তারাও যেন ক্লাসগুলো দেখে। ভাই ফ্রি ক্লাস দিচ্ছি, একটু মনোযোগ সহকারে ক্লাসগুলো করো। যারা এবার নেক্সট ডে আমাদের ক্লাসগুলো করছিল তারা ঠিকই বুঝতে পারছে যে ঢাকা কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয়ের প্রশ্ন আসছিল কি না আসছিল। দেন তোমাদের বলে দেই, গুচ্ছতেও প্রশ্ন আসবে, তারপর তোমার ঢাকা ভার্সিটিতেও আসবে, জাহাঙ্গীরনগরেও আসবে, চট্টগ্রামেও আসবে, রাজশাহীতেও প্রশ্নগুলো হবে, রিপিট হবে। আমি বারবার বলতেছি, বাংলা ভাষার যে তোমাদের উদ্ভব থেকে আমি প্রশ্নগুলো দিছি, ওই প্রশ্নের বাইরে থেকে কোনো প্রশ্ন হবে না, ঠিক আছে? আর তোমাদের বলছিলাম যে আমি কিছু এক্সট্রা জিনিস লাগাই দেবো শিটে, কিন্তু তোমরা তখন কেউ জয়েন হও না, তো শিট আমি এখন দিচ্ছি না, শিট আমি কিছুদিন পরেই দিব। আর শিটের মধ্যে খালি কি কি দেয়া ছিল যে সাধু আর চলিত ভাষার কিছু নিয়ম আছে, ওই নিয়মগুলো আমি তোমাদেরকে পড়াইনি, ওগুলো জাস্ট মনে করো একটা টেকনিক আছে, টেকনিকটা শিখলেই তোমাদের এনাফ হয়ে যাবে, যে আমার শিটের মধ্যে দেয়া আছে, ঠিক আছে? তো সবাই ভালো থাকো, ভালো করে পড়ালেখা করো। আর আগেও বলেছি যে আমাদের ইংলিশ ক্লাস চালু হয়ে গেছে, এখন আমরা পুরো দমে সবকিছু স্টার্ট করব। আমরা রুটিন অনুযায়ী আমাদের বাংলা ক্লাস পাবা, ইংরেজি ক্লাস পাবা, সাধারণ জ্ঞান ক্লাস পাবা, ওকে? আর সবাই একটু মনোযোগ সহকারে ভালো করে পড়ালেখা করিও। সো আল্লাহ হাফেজ।